আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমার মা এবং বোন কোথায় আছে, কেমন আছে। আলহামদুলিল্লাহ ওরা ভালো আছে, নিরাপদে আছে। তো এর আগে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওই ভিডিওটার কারণে আমাদের ফ্যামিলিতে অনেক ধরনের সমস্যা হয়েছে, এজন্য কিন্তু ওই ভিডিওটা আমরা হাইটও করে রেখেছি।
কাজে
তো আমার কারণে আমি চাচ্ছি না যে আমার ফ্যামিলিতে বড় ধরনের সমস্যা হোক,
ওঠো।
এজন্য আমার মা এবং বোনকে ক্যামেরার সামনে আনছি না।
আবার ওদের সম্বন্ধে ভিডিওতে কোনো কথাও বলি না, যদি সমস্যা হয় পরে এর জন্য কিছু বলি না, আর ক্যামেরার সামনে ওদের কিন্তু আনা হয় না।
হ্যাঁ, ওদের সম্বন্ধে হ্যাঁ। তো নেক্সট ভিডিওতেও আমি আমার বোন এবং মারে আনতে চাচ্ছি না।
এভাবে
আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন, এজন্যই আজকের ভিডিওটা করা।
উঠতেছি।
আমার মা এবং বোনকে সবাই দোয়া করবেন যেন ওরা ভালো থাকে, একটু শান্তি খুঁজে পায়।
আমি তোমার মতো তোমার সাথে গুছিয়ে
আর আমার জন্য দোয়া
আলহামদুলিল্লাহ
দেবো,
করবেন যেন ওদের আমি
সবাই ভালো আছে।
তোমার মতো আমি গুছিয়ে দেবো।
ভালো রাখতে পারি। আর আজকে নাজিফার কিন্তু চুল কেটে দেওয়া হয়েছে, এই যে একেবারেই ফাঁকা ফাঁকা লাগছে ওকে, মুখটা একটু স্ন্যাক দেখা যাচ্ছে,
এই যে ভাইয়াও চুলকাই,
মানে ওর চুলগুলো অনেক বড় হয়ে গেছিলো, আর রাত্রে অনেক সময় চুলের মধ্যে ঘেমে ঘেমে ঠান্ডা লেগে যাচ্ছিল, তো এই জন্যই আজকে কেটে দেওয়া
এই যে আমার ভাইয়া চুলকাইছে, আমার মতো ভাইয়াও চুলকাই।
নাহিদ আর নাজিফার একসাথে কাইটা নিয়েছে।
হয়েছে। হ্যাঁ, নাইদেরও কেটে দেওয়া হয়েছে,
ওদের ঈদের চুল কাটা কিন্তু শেষ।
কাটা শেষ। আরেকটা আমার বাড়ির আরেকটা কাজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন অবশ্য আপনারা যে তোমার রান্নাঘরটা চারিদিকে ঘেরো, সামনে বৃষ্টির সিজন, নাই এখানে বসে রান্না করতে পারবে না।
আরে সবই না, আবার চিকেন খাইতে দূর বেড়াইতে
তো আজকে কিছু টিনের ব্যবস্থা করা হয়েছে। এই যে এর আগে কিন্তু পাতলা টিন ব্যবহার করছিলাম, ওর চেয়ে একটু মোটা টিন ইউজ করতেছে এখন। এই যে এই টিনটা কিন্তু খুব ভালো, 17 মিলি টিন, বেড়া ঘেরার জন্য খুবই বলে ভালো, এই জন্য নেওয়া হলো। আর আমার বাড়ি ঘর এখন ঘেরা সম্ভব হচ্ছে না, কারণ যেগুলো আছে মনে করেন প্রয়োজনীয় সেই কাজগুলাই করার চেষ্টা করতেছি।
এখানে কতটুকু টিন আনা হয়েছে না,
এই ঘরগুলো মানে সামনে চতুর সাইডে ঘিরে দিব, ঘিরে দেওয়ার পরে আপনার সামনে খালি একটু ফাঁকা রাখব।
এই যে তারের যে জালগুলো ওইগুলো দিয়ে দেবে।
এটা ভবিষ্যতে আমি কিছু মুরগিও পালতে পারবো, এই জন্যই সাইড দিয়ে ঘিরে একবারেই ঘিরবো যেন বারবার টাকাগুলো নষ্ট না হয়। ও আরেকটা ভালো কথা, সেটা হচ্ছে আমার কবুতরের অনেকেই আপডেট জানতে চেয়েছেন।
এখন কিন্তু দুই জোড়াতে ডিম পেড়েছে। হ্যাঁ, এই যে এই সাইডে একটা কালো জোড়া ছিল, ওটাও কিন্তু ডিম পেড়েছে, এই যে এই জোড়াটা। আর এই জোড়াতে দেখছেন একটা ডিম পাড়ছিল, ওই জোড়াতে তাওয়া দিচ্ছিল না। এখন এই যে এই জোড়াটা, মানে ওপরে যে জোড়ার ই ছিল, ও পারছে এখানে ডিম, কিন্তু এই জোড়া বোধহয় ডিম থেকে বাচ্চা উঠবে না, কারণ তাওয়া দেওয়া হচ্ছে না। আর এই জোড়াতে মোরগ এবং মুরগি দুটোটাই তাওয়া দিচ্ছে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।